আজি রান্না কি কি অইবো দেহাইর অনরারে। আজি রান্না ইন অইলদি হইয়ে, আঁরার গাছর হইয়ে, বাজারত হনো কিছু নাই, এহাত্তাল্লাই হইয়ে রাইন্দুম। বউত বছর বাদে হইয়ে তেমন একটা কেউ হাইতো ন চায়, আগে হাইতো। তো আজিয়ে রাঁধি চাই, কেন অয় চাই না। শুধু হইয়ে কিন্তু নয়, হইয়ের লগে দুইয়ান বরবটি দি ফেলাই, আর এক মুঠ মুসুরর ডাইল দি ফেলাই, বড় দানা ইবে, আর আলুও দি, হইয়ের ডইল্যা গরিয়েরে, এগিন অলদি মিক্স গরি সবজির মতো গরি রান্না গইজ্জুম আর কি। ইয়ার ফরে ইন অলদি ফাঁচ মিশালি শাক, এই ইচা শুটকি দি ফেলাই, লাল লাল শুটকি ইবে, ইচা শুটকি ইবে, তারপর মুসুরর ডাইল দি এক মুঠ, আর অলদি কলাকচি শাক, তারপর অলদি ফুই শাক, তারপর অলদি আঁরা বউ শাক কই, অনরা কি শাক হন হই ন ফারি, ওদিনে দেহাইলাম, আরো ছাদত তুলি দি, ইনও বেগ্গিন আঁরার গাছর ইয়া, বাইরের কিচ্ছু নাই, বাজারত এরে কিছু নাই। তো ইন আর কি। আজি বেগ্গিন আঁরার ঘরর জিনিস, বাজারর জিনিস কিচ্ছু নাই, শুধু মুরগি এদ্দে আলু এগিন কিনে দেয়, বেগ্গিন ঘরর। আর অলদি এগিন অলদি কি দেহিরে বুত কেউ চিনন ফাল্লার, এগিন অলদি অলদর ফাতা। এই তো বেশি সবুজ যিবে দেইক্তা লাগ্গন ইবে অলদি অলদর ফাতা, আর যিবে সাদা দেইক্তা লাগ্গন ইবে অলদি অলদর ফুল। অলদর ফুল এদ্দে ফাতা ভর্তা গইজ্জুম আজিয়ে। ইবে এত সিজনর নেজির ইবে চলের, বেশি মজা। অনরা যারা যারা ন হন তারা হাই চাইবেন। তবে মেইল্যা ডিক ইবে, মেইল্যা ইবে, ফাতা ইবে মজা অইতো ন। ডিক লন ফরিবো দে যিবে বাঁধা বাঁধা থাহে, বুইজ্জন না? আবার বউত কেউ অলদর ফাতা হই দিও আবার মিলি গিয়ে দিবে লইবেন, ইবে হা ন যায়, মজা নয়। সাথে দিম দে শুটকি মাছরে হোলাত ভাঙি ফিসি আনি দিম। আর আঁই গরনর ফরে দেহাইয়ুম অনরারে, বুইজ্জন না? আর ইন অলদি তো চিকেন দেইক্তা লাগ্গন, মানে মুরগির মাংস আর মুরগির মাংস রাইন্দুম বুনিয়ারে। আজি রান্না অলদি এদ্দুর, আর বেশি কিছু গরিবার তো দরহার নাই, কারণ আঁরা মানুষও হম, তিনজন মানুষ মাত্র। তো এগিন আঁরার আরো ঢের বেঢের অইবো, হাইয়ে না বাঁচিবো। এই চন, ইন অলদি হইয়ে দিয়েরে, আলু দিয়েরে, তারপরে মুসুরর ডাইল দি রান্ধি দে এগিন। ক্যামেরার হারনে একটু সাদা সাদা আইয়ে, তবে এতটা সাদা ন। এই তো এগিন চন। দেইক্তা লাগ্গন না? এগিন অলদি হইয়ে দিয়েরে এদ্দে আলু দি রান্ধি দে। এগিন অলদি ফাঁচ মিশালি শাক ইয়া। এগিন ফাঁচ মিশালি শাক কদিন কুট্টি দি এগিন। কারেন্ট নাই তো, ক্যামেরার হারনেও এই তো হালা হালা মিক্কা লাগের। দেইক্তা লাগ্গন না? এগিন ফাঁচ মিশালি শাক এগিন ইয়া। ইন অলদি মুরগির মাংসর ঝুল, মুরগির মাংস বুনিয়ারে ঝুল গরি রান্ধি, ঝুল গরি হাইতে একটু পছন্দ গরে আঁর ছোড ভাইয়ে। ইতে মুরগির মাংসর ঝুল হাইতে বুনা বুনা ইন পছন্দ ন গরে তো, তারপর আঁই বুনিয়ারে রান্ধি। ঝুল এগিন ইতারে ইতারে ফান দি দেরি। আঁরা তো হন ন গরে ঝুল, আঁই ফোয়ানা ফোয়ানা হাইত ফারি। আঁর আম্মাও ফোয়ানা ফোয়ানা হাইত ফারে, আঁর ভাইয়ে হাইত ন ফারে দে।
হলুদ ফাতা ভর্তা গরি ফেলাই রেডি গরি লই ফেলাই, এগিন ফিঁয়াজও হুড়ি লই ফেলাই, মরিচও মাগি ফেলাই, হলুদ ফাতা ইনও ধুইয়েরে লই, ফুলের দে ফাতা ইউন। এহন অলদি লাস্ট স্টেপ মাছ, অনর ইছা শুটকি ফুলাত ভাঙি এনে ফিসি দন ফরিবো। তো আঁই তো ফাড়াত বইত ন ফারি বা ফিসিত ন ফারি, হেতাল্লাই আঁর আম্মা ফিসি দিবো তো, এহনো ফিসি ন দে, তবে এহন তো ভাতর টাইম ন অয়, ভাতর টাইম যেত্তে বেত্তে এহন ফিসি দিয়েরে এহন গরম গরম পরিবেশন গরন ফরিবো, হেতাল্লাই ন মাখি রাহি দি। হাইবার সময় নিজে গরম গরম পরিবেশন গইজ্জুম, তহন মাইক্কুম। এই তো চন। আজির মতো এদ্দুর, ভালা থাইক্কন, দোয়া গরিগন, বেশি বেশি ভালোবাসা দিবেন, ফাশে থাইবেন, বেগ্গুনে লাভ রিয়েক্ট দিবেন। আর যারাত্তে ভালা ন লাগে সুন্দর গরি ধাক্কা মারি আঁর ভিডিও দূরে দিবেন, তারপরও হারাপ হনো কমেন্ট ন গরিবেন, কারণ হারাপ কমেন্টর মাধ্যমে বুঝা যায় ইবে হন পরিবারত্তুন আইস্যে। অবশ্যই আঁর মতে অনারা অনারার পরিবারর পরিচয় ন দিবেন। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।